ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আজকে এসডিও ডেপুটেশনে দলে দলে যোগ দেন।
নদীবাঁধ সংস্কার সহ বেশ কয়েক দফা দাবিতে মঙ্গলবার আরামবাগ মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দিলেন মহকুমার তিন বিজেপি বিধায়ক। বিধায়কদের দাবি, আরামবাগ নদীমাতৃক ও বন্যা প্রবণ এলাকা। আরামবাগ মহকুমা দিয়ে বয়ে গেছে দ্বারকেশ্বর, রূপনারায়ণ, মুন্ডেশ্বরী সহ বেশ কয়েকটি নদী। অভিযোগ, সেই সমস্ত নদীর বেশিরভাগ বাঁধ ভেঙে যাওয়ার ফলে কোথাও বাঁধ দুর্বল হয়ে পড়েছে, কোথাও ভাঙা বাঁধ সামান্য মেরামত করে রাখা হয়েছে। ফলে বর্ষা ঋতুতে অতি বৃষ্টি শুরু হলেই নদীর জলে বন্যায় প্লাবিত হয়ে পড়ে মহকুমার বিস্তীর্ণ এলাকা। অভিযোগ, বারবার মহকুমা শাসককে বাঁধ সংস্কারের দাবি জানানো হলেও এখনও বাঁধ সংস্কারের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। তাই সেই নদী বাঁধগুলি সংস্কারের দাবি সহ বেশ কিছু দাবি নিয়ে মহকুমা খানাকুল, আরামবাগ, গোঘাটের তিন বিধায়ক এদিন মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেন। এরপরেও কোনো ব্যবস্থা নেওয়া না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দেন।
আমরা আরামবাগ মহকুমা শাসকের কাছে যে ডেপুটেশন দিতে এসেছি, আমরা মূলত কয়েকটি দাবি নিয়ে আমরা ইতিপূর্বে স্থানীয় প্রশাসক হিসাবে বিডিওকে আমরা জানিয়েছিলাম এবং আমরা বিভিন্ন দপ্তরে জানিয়েছি, তা সত্ত্বেও সুফল না মেলায় আমরা আজকে মহকুমা শাসকের কাছে খানাকুলের মাননীয় বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাটের মাননীয় বিধায়ক বিশ্বনাথ কারক, আরামবাগ পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত স্তরে যারা ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রতিনিধি, খানাকুল এবং গোঘাটের যারা নির্বাচিত প্রতিনিধি, তারা উপস্থিত আছেন। আমি শুধু একটা বিষয় বলবো আপনাদের সামনে, বাকি বিষয়গুলো ওনারা রাখবেন। প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভারতীয় জনতা পার্টির যারা নির্বাচিত সদস্য এবং সদস্যা আছেন, তাদের সঙ্গে পঞ্চায়েতগুলি অত্যন্ত দুর্ব্যবহার করছে। পঞ্চায়েতে প্রবেশ করতে তাদের বাধা দেওয়া হচ্ছে এবং তাদের এলাকার উন্নয়নের কাজ করা হচ্ছে না। গ্রামের মানুষকে তারা প্রকাশ্যে বলছে যে তোরা বিজেপিকে ভোট দিয়েছিস, তাই তোদের এখানে কোনো উন্নয়ন হবে না। বলাইচকে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি উপস্থিত আছেন, বঙ্কুদা, বঙ্কু মান্না, বঙ্কু বাগ। তিনি কালকে এই সমস্যার সম্মুখীন হয়েছেন। আমাদের পঞ্চায়েত সদস্য আলো গুপ্তা, তিনি এখানে উপস্থিত আছেন। তিনিও পঞ্চায়েতে প্রবেশ করতে গেলে তাকে বাধা দেয়া হচ্ছে এবং তার সাথে দুর্ব্যবহার করা হচ্ছে। শুধু একটা আরান্ডি 1 গ্রাম পঞ্চায়েত নয়, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে তাদের দলের নেতারা সব সময় ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রতিনিধিদের পঞ্চায়েতে প্রবেশে বাধা দিচ্ছেন এবং তাদের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করছেন। এবং সরকার থেকে যে ত্রিপল সামগ্রী এসেছে, সেই ত্রিপল সামগ্রী ডিজাস্টারের সময় যেগুলো আসে, সেগুলো পঞ্চায়েত সদস্যদের আমাদের দেয়া হচ্ছে না। এটা মাননীয় মহকুমা শাসক এসডিও ম্যাডামের কাছে আমরা বলবো। বাকি যে দুটো সমস্যা
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।